শীতকাল আমাদের কম বেশি সবারই খুব প্রিয়, আর শীতকাল মানেই তো হরেক রকমের সবজি। তো আজকে সেই সব সবজি দিয়ে বানিয়ে নিয়েছিলাম পোহা। তো এখানে প্রথমে চিড়েটাকে আমি একবার জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। তারপর অল্প একটু হলুদ, নুন আর চিনি দিয়ে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। তো এইদিকে আমি ফ্রাই প্যানে অল্প একটু সাদা তেল দিয়ে কাজু আর কিশমিশটাকে হালকা করে একটু ফ্রাই করে নিয়েছিলাম। তারপর এই তেলের মধ্যেই দিয়ে দিয়েছিলাম হচ্ছে কালো সর্ষে, এলাচ, দারচিনি আর লবঙ্গ। এটাকে খুব বেশি না, কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে এখানে নিজের মনের মতো পছন্দ মতো সবজিগুলো তোমরা দিতে পারো। আমি এখানে গাজর দিয়েছি, বিনস দিয়েছি, অল্প একটু আলু দিয়েছি যাতে জিনিসটা খেতে আর একটু টেস্টটা বাড়ে, আর দিয়ে দিয়েছিলাম মটরশুঁটি। আমার কাছে এখানে ফুলকপি ছিল না, তোমরা চাইলে এখানে ফুলকপিও অ্যাড করতে পারো। তো সবজিগুলোকে ভালো করে টস করতে হবে। দেখো এখানে আমি ভালো করে সবজিগুলোকে হালকা ফ্রাই করে নিয়েছি, খুব বেশি ফ্রাই করতে হবে না, তাহলে সবজির যে ক্রাঞ্চিটা সেটা হারিয়ে যায়। তো এরপর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, স্বাদ মতো একটুখানি চিনি, কেননা নুনটাকে ব্যালেন্স করতে গেলে চিনিটা একটু দরকার হয়। তারপর সবজিগুলোকে আমি অল্প একটু সেদ্ধ হওয়ার জন্য ভাপে বসিয়ে রেখেছিলাম। তো তারপর এখানে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আমি এখানে দুজনের জন্য বানিয়েছি, তাই একটাই কাঁচা লঙ্কা দিয়েছি। এরপর যে চিড়েটাকে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম সেই চিড়েটা ওপর দিয়ে এখানে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে জিনিসটাকে টস করে নেবো, যাতে সবজিগুলো আর নুন মিষ্টিটা চিড়ের মধ্যেও ভালো করে অ্যাবজর্ব হয়ে যায়। এরপর এখানে যে কাজু বাদাম আর কিশমিশটাকে আমি ভেজে রেখেছিলাম সেটা ওপর থেকে দিয়ে দেব, দিয়ে ভালো করে নাড়িয়ে নেব, ঠিক যেরকমভাবে আমি এখানে দেখিয়েছি। তারপর ওপর থেকে হালকা করে একটু নুন স্প্রিঙ্কল করে দিলাম, অল্প একটু চিনি দিয়ে দিলাম। তারপর ভালো করে নেড়ে চেড়ে ওপর দিয়ে দিয়ে দেবো হচ্ছে ধনেপাতা কুচি। ধনেপাতা দিলে অ্যারোমাটা খুব সুন্দর আসে। আর তারপর অল্প একটু লেবুর রস, লেবুর রস দিলে কি হয়, খুব চটপটা খেতে হয়। তাহলে টক ঝাল মিষ্টি দুটোই থাকলো। আমাদের পোহা অলমোস্ট রেডি। আর এই পোহাটা কিন্তু গরম গরম সকালের জলখাবারে বা সন্ধ্যের টিফিনে তোমরা সার্ভ করতেই পারো। তো তোমরা কিন্তু সবাই বাড়িতে এই পোহাটা বানিয়ে ফেলো, এটা কিন্তু ভীষণ হেলদিও খাবার। আর বানিয়ে আমাকে ডেফিনেটলি জানিও যে তোমাদের কীরকম লাগলো। ভালো লাগলে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের শর্টসে।